এখন আমি একটা খুব ছোট্ট সাধারণ সমস্যা নিয়ে আলোচনা করতে চাই। যদিও সমস্যাটা খুব ছোট্ট, কিন্তু অনেক ছাত্রছাত্রী এটা নিয়ে অনেক কনফিউশন হতে পারে অনেক সময়। দেখো, এখানে একটা সরল করতে দেওয়া হয়েছে sixteen divided by eight divided by four into two, এর মান কত? সঠিক উত্তরটিতে ডাক দিতে হবে। কতগুলো অপশান দেওয়া আছে। এখন এটা তো খুবই সাধারণ জিনিস, তোমরা জানো হয়, কিন্তু কনফিউশনটা হচ্ছে পরপর দুটো ভাগ রয়েছে, কোন ভাগটা আগে করবে? সিক্সটিন ডিভাইডেড বাই এইট আগে করবে না এইট ডিভাইডেড বাই ফোর এইটা আগে করবে? যদি সিক্সটিন ডিভাইডেড বাই এইট আগে করে বাকিটা করো তাহলে একরকম উত্তর পাবে, আর এইট ডিভাইডেড বাই ফোর করে যদি করো তাহলে আরেক রকম উত্তর পাবে। তাহলে সঠিক উত্তরটা কি? বডমাস নিয়ম অনুযায়ী আমরা বলতে পারি বিওডিএমএএস, ব্র্যাকেটের কাজ আগে করতে হয়, তারপরে অর্ডার, পাওয়ার অথবা রুটের কাজ আগে করতে হয়, তারপরে ডিভিশন অর্থাৎ ভাগ, তারপরে মাল্টিপ্লিকেশন অর্থাৎ গুণ, তারপরে অ্যাডিশন অর্থাৎ যোগ এবং সাবট্রাকশন অথবা বিয়োগ সেটা সবার শেষে করতে হয়। এই BODMAS Rule আর বিদমাস রুল বা পেমদাস রুল সব একই, সবই এক রুল। সেই রুলটা যদি তুমি ফলো করো এখানে কোনো সমস্যা নেই এই পার্টটাতে, কেননা গুণটা তুমি পরে করলেও চলবে। তাহলে ভাগের ক্ষেত্রে কি করব? ভাগের ক্ষেত্রে হচ্ছে যে তুমি লেফট টু রাইট করবে, মানে বাঁ দিকে যেটা আগে আসবে সেটাকে আগে করতে হবে। অর্থাৎ আমার ষোলো ভাগ আট এটা বাঁ দিকে প্রথমে আসছে, কাজে এটা আগে করব, তারপরে আট ভাগ চার এই পার্টটা করব। তাহলে ষোলো ভাগ আট করলে আমি কত পাচ্ছি? দুই পাচ্ছি। তাহলে এই পার্টটা হলো দুই। তাহলে আমার দাঁড়ালো দুই ভাগ চার গুণ দুই। এবার আর কোনো কনফিউশন নেই, এই পার্টটা আগে করে নাও। দুই ভাগ চার মানে দুইয়ের চার গুণ দুই। তাহলে এখানে কি হচ্ছে, দুইয়ের চার মানে একের দুই, একের দুই গুণ দুই, দুই দুই কেটে গেল, তাহলে উত্তরটা হচ্ছে এক। তাহলে আমার এই থার্ড অপশানটা কারেক্ট।